বন্ধুরা, আজ শুক্রবার সারা দেশে যে যে বিষয়গুলো ঘটে গিয়েছে মেইন টপিকগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন রাত 9টা বাজে। সো এখন অবধি যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে একটি বিষয় আমরা ক্লিয়ার হয়েছিলাম দিনের শুরুতেই, সেটা হচ্ছে যে ডিবি হেফাজতে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা যেটা ছিল সেটা আসলে 6 জন সমন্বয়কারী বলেছে যে এটা আসলে তাদেরকে জোরপূর্বক করিয়েছে। সো পরবর্তীতে আমরা যেটা আজকে দেখতে পাই, সারাদিন ধরে শুক্রবার রাজধানীর বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল হয়েছে। শাহবাগ বলো, তোমরা সায়েন্স ল্যাব বলো, উত্তরা বলো, বিভিন্ন স্থানে আসলে কিন্তু বায়তুল মুকাররমের কথা বলো, বিভিন্ন স্থানে আন্দোলন করতে দেখা যায়। তাতে যোগ দিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সন্তানদের নিরাপত্তা চেয়ে রাজধানীতে মানববন্ধন করেছে অভিভাবকরাও। খুলনায় পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে, টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এবং সবচেয়ে জোরালো যদি তুমি বলো যে আসলে সংঘর্ষ বেঁধেছিল সিলেটের দিকে, যেখানে কিনা ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হয়। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার অভিযোগে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হওয়া 42 জন এইচএসসি পরীক্ষার্থী ছিল এবং তাদেরকে কিন্তু আজকে জামিন দিয়েছে আদালত। এই বিষয়টিতে কিন্তু আসলে সকলের কিন্তু আসলে নজর ছিল যে এই 42 জন এইচএসসি পরীক্ষার্থীদের জামিনের বিষয়টিকে নিয়ে। সো এটি একটি গুড নিউজ বলবো, ডেফিনেটলি এটি একটি বিগ নিউজ আসলে। এবং যে বিষয়টি দেখা যায় যে বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতায় 32 জন শিশু নিহত হয়েছে, এই বিষয়টি আসলে উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের শিশু ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনিসেফ। এবং আরেকটি বিষয় যেটি খুবই ইম্পর্টেন্ট রিসেন্টলি, মানে লাস্ট কয়েক ঘন্টা ধরে খুব আলোচনায় আসছিল, সেটা হচ্ছে যে রাজধানীর উত্তরায় সংঘর্ষ এবং গলিতে ঢুকে আন্দোলনকারীদের মারধরের অভিযোগ উঠেছে। বেসিক্যালি এই ঘটনাগুলোই আসলে বাংলাদেশে আজকে ঘটেছে। তোমাদের ওপিনিয়ন, তোমরা কোন জিনিসগুলো আসলে প্রত্যক্ষ পরোক্ষভাবে অবজার্ভ করেছো, কমেন্টস করতে পারো। Thank you so much.